হ্যালো নমস্কার প্রিয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। এটা কিন্তু বাচ্চা বড় সবারই খুব পছন্দের। সেটা হলো chicken sharma. Chicken sharma বাসায় খুব অল্প উপকরণ দিয়েই খুব সহজে তৈরি করে নিতে পারবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই একটা পাত্রে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আমি এখানে সাত থেকে আটটা শর্মা হবে সেভাবে নিয়েছি। এখন এতে আমি হাফ কাপের একটু কম চিনি দিয়ে এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি, আর এর সাথে হাফ চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালো করে একসাথে মিক্স করে নিচ্ছি। এখন এটাতে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে এগুলোকে মেখে নিতে হবে। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে হবে, বেশ নরম থাকবে। এখন আমি উপর দিয়ে একটু তেল ব্রাশ করে এটা কিছুক্ষণ ঢেকে রাখছি। চিকেনটা ম্যারিনেট করার জন্য চলে যাব। প্রথমে একটা পাত্রে এক চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ লবণ অ্যাড, হাফ চামচ হলুদ গুঁড়া অ্যাড করে দিচ্ছি, এক চামচ রসুনের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এখন হাফ টেবিল চামচ সিনামন পাউডার বা দারুচিনি গুঁড়া, এটা অপশনাল, এটা আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, তবে এটা দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়। ওয়ান ফোর চা চামচের মতো আদা, ফোর চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে এক চামচ পেঁয়াজ বাটা অ্যাড করে দেব। একটু দানা দানা আছে, শুধু একটু থেতো করে নিয়েছি। কাঁচা ঝাল আমি ভালো করে ব্লেন্ড করে দিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব হাফ কাপের মতো টক দই। টক দইটা কিন্তু অবশ্যই ফেটিয়ে নেবেন দেওয়ার আগে। এখন সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেব।
ঝাল আর লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন।
আর সব শেষে আমি এক টেবিল চামচের মতো লেবুর রস অ্যাড করে দিচ্ছি। লেবুর রসটা দিবেন, এটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তিন টেবিল চামচের মতো অলিভ অয়েল অ্যাড করে দিচ্ছি। অলিভ অয়েল কিন্তু এসেন্সটা অনেক বেশি বাড়িয়ে দেয়। এখন এটার মধ্যে আমি চিকেনটা দিয়ে দেব ভালো করে ম্যারিনেট করার জন্য। এখানে আমি একটা মুরগির ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি। এটা ম্যারিনেট করে অন্তত এক ঘন্টা রেখে দেবেন। সব কিছু মিক্স হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এখন চলে যাব ডোটার কাছে। ডোটা ফুলে উঠেছে। এখন সেটাকে খুব ভালো করে মথে নিচ্ছি আর ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখানে আমি ছয়টা কেটেছি, করে এটাকে গোল গোল করে নিয়েছি। এবার এগুলোকে বেলে ফেল। আপনারা যখন রুটিটা তৈরি করবেন তখন এটার উপর একটু ময়দা দিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা খুব ভালো করে বেলা হয়ে যাবে আর সমানও হবে।
এখন আমি ময়দা দিয়ে খুব ভালো করে এগুলোকে গোল গোল করে বেলে নিচ্ছি। এগুলো কিন্তু যথেষ্ট স্ট্রেচি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এগুলো আমি তাওয়াতে নিয়ে ছেঁকে ফেলব। তান্দুরি রুটি যেমন হয় ঠিক তেমন হালকা পোড়া পোড়া করে এগুলো ভালো করে ছেঁকে নেব। এভাবে আমি সবগুলোকে গোল গোল করে বানিয়ে নিয়ে তারপর আমি ছেঁকে ফেলছি। এই তান্দুরি রুটিগুলো কিন্তু অনেক নরম হবে আর ইস্ট দেওয়ার জন্য বেশি ফুলেও উঠবে। দেখুন আমার রুটিগুলো কিন্তু খুব ভালো করে ফুলে উঠেছে আর এগুলো যথেষ্ট নরম হয়েছিল। এখন আমি চলে যাব ভেজিস তৈরি করার জন্য। এখানে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, ক্যাবেজ সবজিগুলো ধুয়ে ভালো করে কুচি করে নিয়েছি। এখন ম্যারিনেট করা মাংসটা ভালো করে অল্প তেলে ফ্রাই করে ভেঙে ভেঙে নিয়ে নেব। এখন এগুলো সব মিক্স করতে হবে। একটা পাত্রে হাফ কাপ পরিমাণ টক দই নিয়ে তার মধ্যে এক কাপ পরিমাণ মেয়োনিজ নিয়ে আর হাফ কাপ পরিমাণ টমেটো কেচাপ নিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এটার মধ্যে ভেজিসগুলো অ্যাড করে দিচ্ছি, তার সাথে ফ্রাই করা চিকেনটাও এর সাথে অ্যাড করে দিচ্ছি। এখন খুব ভালো করে সব কিছু মিক্স করে নিতে হবে। এখন বেকিং পেপার নিয়ে তার উপর রুটিটা দিয়ে ম্যারিনেট করা ভেজিস আর চিকেনটা খুব ভালো করে বসিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে গোল করে নিতে হবে আর এরপর বেকিং পেপারটা খুব ভালো করে র্যাপ করে দিতে হবে। এভাবে আমি সবগুলোকে ভালো করে র্যাপ করে রাখছি। এখন চলে যাব মাইক্রো ওভেনে কিছুক্ষণ হিট দেওয়ার জন্য। এখানে আমি দশ মিনিটের মতো হিট দিয়ে নিয়েছি। হিটটা শুধুমাত্র দেওয়া যাতে ভেতরে আরও বেশি ভালো করে কুক হয়ে যায়।
আর শর্মা তো গরম গরম খেতেই সবার খুব ভালো লাগে। বাসায় একবার হলেও দেখবেন চেষ্টা করে, এটা কিন্তু আসলেই খেতে খুব মজা হয়েছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। Thank you.